আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, ভারতের দেখানো পথেই চলে আইসিসি, এবার এমন দাবি করলেন ক্যারিবিয়ান কিংবদন্তি স্যার অ্যান্ডি রবার্টস। আইসিসির ইভেন্টে বরাবরই বাড়তি সুবিধা নেয় ভারত। শুধু তাই নয়, রবার্টস মনে করেন কাল যদি ভারত বলে ক্রিকেটে ওয়াইড কিংবা নো বলের দরকার নেই, সেটাও নাকি মেনে নেবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। আইসিসি টুর্নামেন্ট মানেই ভারতের বাড়তি সুবিধা পাওয়া নিয়ে সমালোচনার ঝড়। অপেক্ষাকৃত দুর্বল গ্রুপে কেন থাকে ভারতের নাম, কেন পছন্দের ভেন্যুতেই খেলার সুযোগ পায় টিম india, কেন আইসিসির সব সিদ্ধান্তে বড় ভূমিকা থাকে ভারতীয় ক্রিকেট বোর্ডের, এসব নিয়ে প্রতিনিয়ত প্রশ্নের মুখে পড়তে হয় আইসিসিকে। সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও চিত্রটা বদলায়নি। যদিও ওয়াসিম আকরামের মতো কিংবদন্তি ক্রিকেটারের মতে ভারতের এই দল পাকিস্তানের মাটিতে খেললেও চ্যাম্পিয়ন হতো তারাই। তবুও থামেনি সমালোচনার তীর। এবার ক্যারিবিয়ান কিংবদন্তি স্যার অ্যান্ডি রবার্টসও চটলেন আইসিসির উপর।
এর একটা বিহিত হওয়া দরকার। ভারত তো সবকিছু পেতে পারে না। কোনো কোনো সময় আইসিসির উচিত ভারতকে না বলা। ভারত সবশেষ টি20 বিশ্বকাপেও বাড়তি সুবিধা পেয়েছে। সেমিফাইনালে উঠলে কোথায় খেলবে সেটি তার আগেই জেনে গিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে ভ্রমণই করতে হলো না। কোনো টুর্নামেন্টে একটা দল কিভাবে ভ্রমণ না করে পারে?
ভারতীয় পত্রিকা মিড ডেকে দেওয়া সাক্ষাৎকারে রবার্টসের দাবি, ভারতের দেখানো পথেই চলে আইসিসি। টেনেছেন ভারতের পাকিস্তানে না যাওয়ার প্রসঙ্গও। এমনকি বিসিসিআই যে কোনো কিছু পরিবর্তন করতে বললেই সেটা করে ফেলবে আইসিসি, এমনটাই মনে করেন ক্যারিবিয়ান এই পেসার।
আমার কাছে আইসিসি মানে হলো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। ভারতই তো সবকিছু নিয়ন্ত্রণ করে। যদি কাল ভারত বলে, শোনেন, নো বল আর ওয়াইড থাকার দরকার নেই, আমি বলছি ধরে নেন আইসিসি ভারতের দাবি মেনে নিতে কিছু একটা বের করে ফেলবে।
হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বাড়তি সুবিধা পাওয়ার বিষয়টি নিয়ে এরই মধ্যে আইসিসির সমালোচনা করেছেন একাধিক সাবেক ক্রিকেটার। সেই বিতর্কে এবার রীতিমতো ঘি ঢাললেন sir Andy Roberts. Ranjan Shanto, Jamuna sports.